এই কুত্তো হাড্ডি কাটা কারো ছিলে করে খেলো? জোরকান কারো ছিলে করে খেলো? জামাইরও ছিলে করে খেলো। ঠিক তাম পৃথিবীর খ্রিস্টান মুসলিম যত আছে সব মানুষ খায় আলেমদের ওসিলা করে, আর আলেমদের বলে রাজাকার আর জঙ্গিবাদ। জোরে ঠিক কিনা? আলেম যদি দেশে না থাকে কি খাবে? গেসু খায় মরা লাগবে। সব মানুষ, পৃথিবীর সব মানুষ খায়, কারো ছিলে করে খায়, আলেম ওলামা হক্কানি আলেম ওলামাদের ওসিলা করে। অত লাফালাফি করিও না, আলেমরা যা বলে সেই কাজ করো। কারণ একটা দুইটা আলেম ভুল করতে পারে, লক্ষ লক্ষ কোটি কোটি আলেম ভুল করতে পারে না। আমার ভাই আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে বান্দা নামাজ পড়ছো? নামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি। কারণ নামাজ পড়ছো আমার বেহেশতে যাও। বেনামাজি ব্যক্তিকে বলবে বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। বাংলাদেশের মধ্যে এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে মনে হয় আল্লাহ আমাকে নেয় না। প্রায় জেলায় গিয়ে আমি স্টোর দিয়ে দেখেছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে চালাক মানুষ কারা? যারা নামাজ পড়ে না। এদের চাইতে চালাক মানুষ আল্লাহর জমিনে নাই। 7 দিন নামাজ নাই, জুম্মার দিন টুপি মাথা দিয়ে জুব্বা গায়ে দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়ায়। 5 ওয়াক্ত নামাজ পড়ে না, আগের কাতারে দাঁড়াইয়া জোরে করে গলা খ্যাক করে দিয়ে দেখাই, আমি বলে আইসি। এরকম লোক আছে না? এক নাম্বার হলো বেনামাজ। তারপরে ওদের নামাজ হলো 2 রেখাতের ভিতরে সীমাবদ্ধ। ইমাম সাহেবের 2 রেখাত ফরজ নামাজ শেষ, মোনাজাত কমপ্লিট, ডিজিটাল মুসল্লিগুলি সুর সুর করে বের হয়ে যাচ্ছে। একটু শরমও করে না, লজ্জাও করে, হ্যাঁ, যে প্রত্যেক দিন ফরজ পড়ে চলে যায়। জুমা নামাজ কি খালি 2 রেখাত ফরজের মধ্যে কি লিপিবদ্ধ? তো ওই বান্দাকে বলবে বান্দা নামাজ পড়ছো? বান্দা বলবে আল্লাহ নামাজ পড়ছি। আল্লাহ কা নামাজ পড়ছে আমার বেহেশতে যাও। বেনামাজি ব্যক্তি এক পা দুই পা ফেলবে, আল্লাহ যখন নিষেধ করবে না, বেনামাজি ব্যক্তি জান্নাতের দিকে রওনা করে মনে মনে বলবে দুনিয়ায় কত আলেম ওলামা ভীতি প্রদর্শনকারী বলেছে যারা নামাজ পড়বে না আল্লাহ জান্নাতে দিবে না। আমি জীবনে নামাজ পড়ি নাই, আমার আব্বাও জীবনে নামাজ পড়ে নাই, আজকে একটা মিথ্যা কথা বলে আল্লাহ জান্নাতে যাচ্ছি, কি খুশি। আমি কই আইগিয়ে যা। যাইতে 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 জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াবে, লক্ষ্য করে দেখে বিরাট বড় তালা ঝুলতেছে। তালা বোঝেন তো? নামাজে ব্যক্তি হাত লাগাবে, তালা খুলে দেবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। রসুল বলেছে আর সলাতুল মিফতাহুল জান্নাত, যারা নামাজ পড়বে জান্নাতের চাবি পাবে। ও নামাজ পড়ছে, হাত লাগাইছে, তালা খুলে গেছে। সুবহানাল্লাহ, খুব দেরি করে। বেনামাজি ব্যক্তি তো চালাক কম না, নিজেও নামাজ পড়ি নেই বলবে, পাবলিক করছে এটা তো দেখছি। দেখেন নামাজি ব্যক্তি যে নামাজ পড়ে সে আল্লাহকে খুশি করবার জন্য আল্লাহু আকবার বলে সানা পড়ে সূরা ফাতিহা শুরু করে দেয়। আর যে কম বোঝে কম পড়ে সে আল্লাহু আকবার এরকম করে দেয়, যে এরকম করে করে চিড়িয়াখানা থেকে বান্দর উঠে এসে দেখলি দিশা বাজে হে বেনামাজির গোষ্ঠী। কত কম।
তখন যা তালায় হাত লাগাবে, তালা খুলবে না, ঠক ঠক করবে, খুলবে না, পাশেই থাকবে জান্নাতের পাহারাদার। ডাক দিয়ে বলবে, জান্নাতের পাহারাদার, আল্লাহ বেহেশতে দিলে বা তালা লাগা রাখলো, চাবি কার কাছে দাও? ঈশ্বর নামাজ না পড়ে বেহেশতে দেবে। ফেরেশতা বলবে চাবি আমার কাছে না, আল্লাহর কাছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। বান্দা আল্লাহকে আবার বোকা মনে করবে, দৌড়ে চলে যাবে আল্লাহর কাছে, যা বলবে আল্লাহ তুমি আমাকে জান্নাতে দিলে, ভুল করে তুমি চাবি দেও নাই। কি চালাক! ও চিন্তা করছে যে আমাদের দেশের মানুষের মতো আল্লাহর খেয়াল নাকি। আল্লাহ কি হয়েছে? তখন বলবে যে আল্লাহ চাবি কই? আল্লাহ বললেন তোমার কাছে কি চাবি নাই? তোমার কাছে কি আলেম ওলামা যায় নাই? বিধি প্রদর্শনকারী যারা, তারা কি বলে নাই as-সালাতুল মিফতাহুল জান্নাহ, বেহেশতের চাবির নাম হলো নামাজ। সুবহানাল্লাহ, একটু জোরে বল। আল্লাহ বলবে বান্দা নামাজ পড়ো নাই, তোমার চাবি আমার গোডাউনে জমা নাই। কি অবস্থাটা হবে সেদিন পর, কি অবস্থাটা হবে? তখন আল্লাহ বলবে হে গজবের ফেরেশতা আয়, আমার বান্দার ঘাট জাহান্নামের দিকে নিয়ে যাও। আমার ভাইয়েরা আমার, আল্লাহ বলবে গজবের ফেরেশতা আয়, আমার বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, দিন প্রতিষ্ঠিত করবার জন্য কোনো চেষ্টাও করে নাই, ধর আমার বান্দার ঘাড় পরে ধর, আমি আমার বান্দার ঘাড় পরে ধর জাহান্নামের দিকে নিয়ে যাও। কারণ আল্লাহর কাছে সব কিছু বাদান থাকবে, সেটা থাকবে বাদান দুনিয়ায় যা কিছু করছি সব কিছু ফেরেশতারা বাদান রেকর্ড করে রাখছে। আমাদের এই দুই কান্দে দুইটা ফেরেশতা আছে, তার নামটা কি? না না, এখন যদি কিরামান কাতিবিনের কথা বলে না, এই মানুষের বিজ্ঞানের যুগের যুবকেরা বলবে এরা হলো পাগল হয়ে গেছে। এটা কেরামিন কাতিবিন না বাদান, দুইটা সিসি ক্যামেরা দুই কান্দে আছে। কেরামিন কাতিবিন ইয়ালামু মা লা তাফালুন। দুই কান্দে দুইটি ফেরেশতা না, শুধু দুই ফেরেশতা বাদান আপনার সিসি ক্যামেরা নিয়ে বাদান বসে আছে। দুনিয়ায় কোন জায়গা মিথ্যা কথা বলতেছি, কোন জায়গা বাদান আপনার মিথ্যা কথা বলতেছি, কোন জায়গা সুদ খাচ্ছি, কোন মিয়া রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে পিছন থেকে এই মিয়াটাকে বলতেছে I love you, সব জিনিস বাদান রেকর্ড করে করে আপনার সামনে রাখবে। আল্লাহ বলবে ফেরেশতা, এই যে আমার বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, দিন কায়েমের জন্য কোনো কাজ করে নাই, আমার বান্দার ঘাড় ধর, ঘাড় ধরে জাহান্নামের দিকে নিয়ে যাও। আল্লাহর গজবের ফেরেশতা আসবে, বান্দার ঘাড় পরে ধরবে, জাহান্নামের দিকে বাদান নিয়ে যাবে। আল্লাহর বান্দা জাহান্নামের দিকে বাদান যেতে চায় না, মাঝে মধ্যে যাবে, আবার তুমকে তুমকে বাদান দাঁড়াইবে। আমার কথা কি বুঝতেছেন? কেমন দাঁড়াবে?
এই যে বকরি আছে আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় বকরি আছে। বকরি এমন একটা জাতি, ডাইনে যেতে কইলে বাজান বামে যায়, বামে কইলে ডাইনে যায়, কাতা কুতো করে হাতা উতো করে, সামনে যদি দেখে বাজান পানি লাগে গেল, বকরি টানাটানি যেরকম ঠিক কিনা। পানি যদি দেখে এই বকরি এই ছাগল চার পার উপরে ব্যক্তি করে দাঁড়ায় আর বলে, মালিক আমাকে নিস না, এটা কিন্তু সমুদ্র, সমুদ্রের মধ্যে গেলে আমি সাঁতার জানি না, আমি কিন্তু ডুবে মরে যাব, ভয়ে ডুবে মরে, একটা ভয়, ভয় না আমার ভাইরা আমার। এবার মালিক বলে একটু বৃষ্টি হয়েছে, একটু পানি বাড়ছে, তাতে দেখে তুমি ভয় পাচ্ছ কেন? এইটা যদি অতিক্রম করো, সামনে সবুজ গাছ আছে, তুমি পেট ভরে খাবে, তোমারও পেট ভরবে, আমরাও শান্তি পাবো। কিন্তু মালিক এত সুন্দর করে বুঝায়, বকরি বাজান কোনোদিন বোঝে না, কথা বুঝতেছেন না আমার ভাইয়ের আমার। ছাগলকে যদি সুন্দর সুন্দর করে বাজান বুঝাও, এই ছাগল কিন্তু বাজান বুঝবে না। আপনি যদি বলেন ছাগল রে আমি তোমার গলা রশি ছাড়িয়ে দিলাম, ওদের শাহালম বাড়ির বাড়িতে আপনার কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের আগা ডোগা তুমি খাইও না, বলার পরে যদি বলা যায় বকরি বলছ, বকরি কান বাড়িয়ে দিয়ে মানে এর মানে বোঝে না। আমরা মানুষকে যতই নামাজের কথা বুঝাই আর বলি, খালি বরকির মতো কান বাড়ি দেয় না কয়, কথা কন মোল্লারা বলেই থাকে। আমার ভাইরা আমার, এই বক্তিকে বারবার বুঝায়, বক্তি বাজান বোঝে না, বক্তি যখন বোঝে না, বক্তি যখন যায় না, মালিকও ছাড়ে না, গলায় রশি লাগাইয়া কান ধরে যখন টান দিতে চায় বক্তি তখন মরণ চিৎকার দেয়, মরিয়ে গেলাম। যেরকম ঠিক কিনে ঠিক ওই মানুষটা যখন মাঝে মধ্যে যাবে থমকে থমকে দাঁড়াবে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওয়াসিকা মানে হাকা, অর্থাৎ গুঁতো মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কথা মনে হয় বুঝতেছেন না। আপনাদের কিসের বাজার? দরাল বাজারে। আপনাদের এই বয়রা গ্রামে একজনের সাতটা মেয়ে বিয়ে দিছে, সাতটা মেয়েকে পৌষ মাসে শীতের দিনে বাড়িতে আনছে দুধ পিঠে খাওয়ানোর জন্য, রস পিঠে। ওই যে মুখ চুটকাতেছে রে, এই তো এই যে স্বাদ লাগতেছে। সাত ভাইরা মিলিয়ে দুধের পিঠে খাইয়ে আপনাদের দরাইল বাজারে গেছে বাজার বাজার করবার জন্য। বাজার করিয়া সাত ভাইরা মিলিয়া 10 কেজি ওজনিয়া দুইটা বাজার মাছ কিনছে। মাছ কিনিয়া ছোট ভাইরা হলো বাজার ল্যাংড়া মানুষ, ল্যাংড়া বাইরার গাড়ির উপরে মাছটা বাজান তুলে দিচ্ছে। মানুষ হলো ল্যাংড়া, তারপরে হলো 10 কেজি ওজনিয়া মাছ। কথা কি বাজান বুঝতেছে না। এদিকে বাজান ছোট ভাইরা মানুষ হলো ল্যাংড়া, 10 কেজি ওজনিয়া মাছ। বড় সাহেব ছয় ভাইরার সাথে বাজান হাঁটতে পারে না, পিস করে গেছে। পিছন থেকে ছোট ভাইরা ঝুঁকুর পারতে পারতে ঝুঁকুর পারতে পারতে আসতেছে।
এদিকে সাতটা বোন বাজান এক জায়গা বাজান দাঁড়া আছে। ছয় বড় ছয় বোন ছোট বোনকে দিককে দিছে, আমাদের স্বামী সুস্থ ভালো, কত সুন্দর করে হেঁটে আসছে, তোমার স্বামী ল্যাংড়া পিছন থেকে ঝুঁকুর পারতে পারতে আসতেছে। ছোট বোন দুর্বল হয় না, ছোট বোন বলতেছে আমার স্বামী পিছন থেকে ঝুঁকুর পারতেছে না, আমার স্বামী পিছন থেকে তোমাদের ছয় জনের স্বামীকে গুঁতো মারতে মারতে গুঁতো মারতে মারতে নিয়ে আসতেছে। এই কথাটা আল্লাহ 1450 বছর আগে বলেছে। অসিকা মানে হাঁকাও, অর্থাৎ গুঁতো মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাহলে বলুন নামাজের দরকার আছে না বাজান নাই? কোনখানে ঘুরিয়া বেড়াও হীরারও পাহাড় চড়ে বেড়াই এই জগতে বীরের জানোয়ার, এক এক কামড়ের জ্বালায় হাজার বছর দায়, এমনি করে কান্দাইবে লাখো লাখো মা। ও বাজান, যেই ব্যক্তি নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দিবে না, দিন কায়েমের জন্য বাজান চেষ্টা করবে না, ওই লোকটা মারা যাবে কবরের মধ্যে বাজান আগুনের বিষাক্ত সাপ দিবে। একজন মানুষের সব দিকে যদি বাজান না থাকে, একটা লোকের বাজান একটা দিক তো ভালো থাকা দরকার। একটা লোক বাজান আপনার ভালো থাকা বাজান দরকার। কিছু মানুষের মধ্যে একটা গুণ আছে আর একটা বাজান গুণ নাই, এইরকম আছে না নাই? কিন্তু তোমার ভিতরে নামাজও নাই, রোজা নাই, হজও নাই, যাকাতও নাই, কোরবানিও নাই, দিন কায়েমের জন্য কোনো কিছুই তুমি করো নাই। এরপরে আল্লাহ কবরের মধ্যে, তোমার কবরের মধ্যে তো আগুন জ্বলা দিবে। আপনার বন্ধুগণ আমার ভাইরে আমার, আপনি যদি ইবাদতকারী হন, আপনি যদি ইবাদতকারী হন, ইবাদত যদি করতে পারে, এই আপনার এই ইবাদত বন্দেগী কবরের মধ্যে আপনার বন্ধু হইয়া আপনার পাশে দাঁড়াইয়া আল্লাহর কাছে জরগা করবে, আল্লাহ তোমার বান্দা এই ভালো ভালো কাজ করেছে। একটা লোক নামাজ পড়ছে, নামাজও কম পড়ছে, রোজাও কম রাখছে, হজও বাজান কম করছে, ইচ্ছা করলে আল্লাহ তাকে মাফ করে দিবে। নামাজ পড়ো নাই, আল্লাহ বলে আমি তোমাকে মাফ করে দেব। রোজা রাখো নাই, এটা আমি তোমাকে মাফ করে দেব। কিন্তু হাক্কুল্লাহ হাক্কুল ইবাদাত, একটা হলো আল্লাহর হক, একটা হলো বান্দার হক। আল্লাহর হক নষ্ট করছেন, আল্লাহ মাফ করে দিতে পারে। আপনি যদি একটা মানুষ, আপনি এক বন্ধু হইয়া আর এক বন্ধু যদি হক নষ্ট করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে আমাকে মাফ দিবে না। অনেক মানুষ আছে।